হ্যালো ভিউয়ার্স, সামসাজ কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আইসক্রিমের রেসিপি নিয়ে চলে এসেছি, আবারও একটা নতুন। আমি কালকে একটা আইসক্রিমের রেসিপি দিয়েছিলাম, তার থেকে ডিফারেন্ট একটা icecream দিচ্ছি। খুবই সহজে কোনো রকম ঝামেলা ছাড়া, গ্যাস ওভেন না জ্বালিয়ে এই আইসক্রিমটা আপনারা খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর বাজার থেকে icecream কিনে খাবার কথা ভুলেই যাবেন। এই আইসক্রিমটা বানানোর জন্য এখানে আমি একদম পাকা আম নিয়ে নিয়েছি, একদম মিষ্টি আম। এই আমের পাল্পটাকে বার করে নিয়ে আমি মিক্সচার মেশিনে দিয়ে দেব। দিয়ে এটাকে একদম সুন্দরভাবে ব্লেন্ড করে নেব। এই আইসক্রিমটা একটু অন্যরকম করছি, খেতে দুর্দান্ত হয় আর খুবই স্বাস্থ্যকর খাবার। গরমের সময় তো icecream সকলেই পছন্দ করেন। এতে আমি কাজু বাদাম দিয়ে দিলাম বেশ কয়েকটা, 10টার মতো। আর এখানে দিয়ে দিলাম দুধ। দুধটাকে আগে থেকে জাল করে রেখে দিয়েছিলাম। এবার এটাকে ভালো করে ব্লেন্ড করে নেব। হাতের কাছে যদি দুধ না থাকে সেক্ষেত্রে আপনারা একটু জল ব্যবহার করে নেবেন। ব্যাস হয়ে গিয়েছে। আর এতে আমি স্বাদ মতো চিনিটাও দিয়ে দিচ্ছি। চিনি একদম অল্প দিয়েছি, কারণ আমটা খুবই মিষ্টি ছিল। এরপরে আমি icecream বসানোর জারেতে এটা ঢেলে দিচ্ছি। ব্যাস ফ্রিজেতে রেখে আমি 6 থেকে 7 ঘন্টা অপেক্ষা করব। তারপরে কিন্তু একদম রেডি হয়ে যাবে একদম পিওর আমের icecream. আমি আপনাদের কাছে 10টা আইসক্রিমের রেসিপি নিয়ে আসবো। আমার এই সবে 3টে icecream হয়েছে, মানে এখনও 7টা আইসক্রিমের রেসিপি আপনি এই চ্যানেলে আপলোড করব। আপনারা যদি দেখতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আমি ফ্রিজ থেকে বার করে নিচ্ছি। 6 থেকে 7 ঘন্টা পর দেখছি হয়েছে কি না। icecream বসার র্যাকেতে রেখে দিয়েছিলাম। এবার বার করে একটুখানি জলে ডুবিয়ে দেব, 5 সেকেন্ডের মতন তুলে নেব। নিয়ে আমি আইসক্রিমগুলো তুলব, খুব সহজেই উঠে যাবে। আর নইলে কিন্তু খুব জোরে তুলতে গেলে এমনিতে ভেঙে যেতে পারে আইসক্রিমগুলো, কাঠি থেকে আলাদা হয়ে যাবে।
এরকম বাড়িতেই পিওর icecream বানিয়ে খাবেন, বাজার থেকে আর রং দিয়ে খেতে হবে না। বাজারের আইসক্রিমে কিন্তু আমের ফ্লেভার একটু দিয়ে দেয়, আমের কোনো পরশই থাকে না। এইভাবে বানালে কিন্তু বাচ্চাদের স্বাস্থ্যের পক্ষেও ভালো হবে আর খুব সহজে বাড়িতে বানানো যাবে, অনেক টাকাও খরচা কমে যাবে। চলুন, টাটা, বাই বাই, ভালো থাকবেন সকলে।